জানা স্যার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছে স্যার প্রাচীন ভারতের প্রথম দিকগুলো একটু আলোচনা করবেন, নিশ্চয়ই সেটা রাখলাম আজকে আবদার। তো হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল, কালীবঙ্গান, আলাদিন প্রত্যেকটা কেন্দ্র এবং তোমাদের আলোচনা রাখার চেষ্টা করব। তো আজকে একটা কেন্দ্র নিয়ে উপস্থিত হয়েছে তোমাদের সামনে, তোমাদের জানা স্যার নিয়ে এসেছে, যেটার নাম মহেঞ্জোদারো, যাকে বলা হতো হরপ্পা সভ্যতার ল্যাঙ্কাশায়ার। আমরা জানি এই ল্যাঙ্কাশায়ারে বড় রকম বস্ত্রের বাণিজ্য ছিল। বঙ্গভঙ্গের সময় ল্যাঙ্কাশায়ারের বাণিজ্যকে, ইংল্যান্ডের এই ল্যাঙ্কাশায়ারের বাণিজ্যকে মেনে নিতে পারেনি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তীব্র প্রতিবাদ করেছিল, বয়কট করেছে বঙ্গভঙ্গের সময়। তো ল্যাঙ্কাশায়ারের বস্ত্রশিল্প বঙ্গভঙ্গের সময় পড়তে গিয়ে পায়। আর ইংল্যান্ডের ল্যাঙ্কাশায়ারের মতোই সেই হরপ্পা সভ্যতার যুগে মহেঞ্জোদারোতে এককালীন যেটা হরপ্পা সভ্যতার বৃহত্তম কেন্দ্র বলে চিহ্নিত হয়েছিল, যদি বর্তমানে হরিয়ানার রাখিগড়কে বৃহত্তম কেন্দ্র বলে চিহ্নিত করা হয়েছে। তেমনি যেমন ভারতের ম্যানচেস্টার বলা হতো লোথালকে, তাই না, তিনি বলা হতো, তেমনি এখন বলা হচ্ছে ভারতের ম্যানচেস্টার আমাদের আধুনিকভাবে আহমেদাবাদ। তো এর অনেক লিঙ্ক পাবো আমরা। আবার মিনি লোথাল বলা হচ্ছে আলাদিনকে, যেটা করাচির কাছ দিয়ে লেনদেন চলতো। তো এই যে মিনি লোথালকে বলা হয় আলাদিনও, সেটা আসবো পরবর্তী ভিডিওতে। তো যাক, এই ল্যাঙ্কাশায়ার বস্ত্রশিল্পের জন্য ডেভেলপ করেছিল। এখানে শস্যাগারও পাওয়া গেছে, স্নানাগারও পাওয়া গেছে। হ্যাঁ, বৃহত্তম শস্যাগার হরপ্পায় পাওয়া গেছে, সন্দেহ নেই, কিন্তু দ্বিতীয় বৃহত্তম শস্যাগার মহেঞ্জোদারোতেই পাওয়া গেছে। আবার দেখো, মহেঞ্জোদারোতে বৃহত্তম স্নানাগার পাওয়া গেছে, দ্বিতীয় বৃহত্তম স্নানাগার বললে উত্তর কিন্তু হবে হরপ্পা। তো এরকমগুলো কিন্তু খেয়াল করে রাখবে। যাদের কাছে নেটসেট বইটা আছে বা ইন্ডিয়ান হিস্ট্রি বইটা আছে, পড়বে, আশা করি মন জুড়িয়ে যাবে। কলেজ সার্ভিস কমিশনের সেটের প্রায় সব প্রশ্নই কমন এসছে নেটসেটের বইটা থেকে। তেমনি ডব্লিউবিসিএস পরীক্ষাতেও যত আনকমন প্রশ্ন, গেম চেঞ্জার প্রশ্ন, সবই কিন্তু ইন্ডিয়ান হিস্ট্রি তোমাদের জানা স্যারের বই থেকে এসেছে। বিশ্বাস সহিত বইটা কিনুন, পড়াশোনা করুন এবং ইউটিউবটা বারবার করে টপিকগুলো শুনবেন। যথেষ্ট গভীরে গিয়ে আলোচনা করছি, আগামী দিনে গভীরে গিয়ে পর্যালোচনা করতে না পারলে কিন্তু মুশকিল। এছাড়াও তোমাদের যারা স্যার পার্সোনাল প্রশিক্ষণ দিচ্ছেন, তোমরা ইমিডিয়েট যোগাযোগ করতে পারো, নতুন ব্যাচে তোমরা প্রবেশ করতে পারো। ওকে, তো শুরু করছি হরপ্পা সভ্যতার ল্যাঙ্কাশায়ার মহেঞ্জোদারো। দেখে নাও কি সুন্দর একটা ছবি আমরা দেওয়ার চেষ্টা করেছি, কীরকমভাবে মহেঞ্জোদারো সভ্যতাটা ছিল, কি সুন্দর একটা গাঁথনি, ইটের গাঁথনিগুলো দেখলে মুখ জুড়িয়ে যায়। পরিতাপের বিষয় কি জানো, ইংল্যান্ডের এই দুই ভাই তারা এই হরপ্পা মহেঞ্জোদারো ধ্বংসাবশেষটা রাবিশগুলো কিনে নিয়ে লাহোর মুলতান রেলপথে কাজে লাগিয়ে দিয়েছিল। হরপ্পা থেকে মহেঞ্জোদারো ডিস্টেন্স ছশো চল্লিশ কিলোমিটার, সিক্স ফোর জিরো। তো ওই লাহোর মুলতান রেলপথের বেশিরভাগ রেলপথের রাবিশটা হরপ্পা মহেঞ্জোদারো থেকে নিয়ে গিয়ে কাজে লাগিয়ে দেয়, যা কিন্তু খুবই পরিতাপের বিষয় আমাদের। তো যাই হোক, সেই শুরু করছি আজকে মহেঞ্জোদারো কেন্দ্র, হরপ্পা সভ্যতার ল্যাঙ্কাশায়ার। উনিশশো বাইশ সালে মুর্শিদাবাদের বহরমপুরের বাসিন্দা, যিনি বর্তমান উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে থাকতেন, মনে রাখবে আদি বাড়ি কিন্তু বহরমপুর, থাকতেন বনগাঁতে। তিনি বনগাঁতে কিন্তু রাখালদাস বন্দ্যোপাধ্যায় নামে একটি মানে মানে স্কুল বা বিদ্যালয় কিন্তু রয়েছে, উচ্চ বিদ্যালয় কিন্তু রয়েছে, মনে রাখবে এটা। তো যাই হোক, সেই মুর্শিদাবাদে বহরমপুরের সন্তান বনগাঁয় থাকতেন, রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কার হলো, কেন্দ্রটা আবিষ্কার হলো উনিশশো বাইশ সালে। যদিও এর থেকে প্রায় এগারো বছর আগে উনিশশো এগারো সালে, মনে রাখবে এটা, কি হয়েছিল না, দেবদত্ত রামকৃষ্ণ ভান্ডারকার বা ডিআর ভান্ডারকার প্রথম মহেঞ্জোদারো কেন্দ্রটা ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের পশ্চিমাঞ্চলের অধিকর্তা হিসাবে গিয়েছিলেন। তা ডিআর ভান্ডারকার, দেবদত্ত রামকৃষ্ণ ভান্ডারকার উনিশশো এগারো সালে যান, কিন্তু আবিষ্কার খনন কার্যটা হচ্ছে রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উনিশশো বাইশ সালে, মনে রাখবে এটা। তো উনিশশো উনিশ সালে রাখালদাস বন্দ্যোপাধ্যায় প্রথম এই স্থান পরিদর্শনে গিয়েছিলেন। এই স্থান বলতে কোথায়? মহেঞ্জোদারোতে। তারপরে উনিশশো এগারোতে ডিআর ভান্ডারকার, উনিশশো উনিশে যাচ্ছে রাখালদাস বন্দ্যোপাধ্যায়, উনিশশো বাইশে এটা আবিষ্কার হচ্ছে খনন কার্যের মধ্য দিয়ে। তো যখন তিনি যাচ্ছেন উনিশশো উনিশ সালে রাখালদাস বন্দ্যোপাধ্যায়, মনে মনে রাখবে রাখালদাস বন্দ্যোপাধ্যায় কিন্তু বারাণসী সংস্কৃত কলেজে যোগদান করেছিল, মনে রাখবে এটা। মদন মোহন মালব্য খুব সহযোগিতা করেছিল। পরবর্তীকালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে তিনি যোগদান করেছিলেন, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে তিনি যুক্ত ছিলেন। তো এই বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রাখালদাস বন্দ্যোপাধ্যায় খুব অল্প বছর তিনি বেঁচে ছিলেন। সেই মানুষটি কিন্তু উনিশশো উনিশে প্রথম স্থান পরিদর্শন করলেন মহেঞ্জোদারোতে। গিয়ে কি করলেন? একটি বৌদ্ধ স্তূপের সন্ধান পেয়ে গেলেন। বৌদ্ধ স্তূপটি কুষাণ যুগের, কুষাণ ডাইনেস্টির সমসাময়িক বলে চিহ্নিত করা হলো বা অনুমান করা হলো। এবারে উনিশশো উনিশে গেলেন, বাইশে খনন শুরু হলো। তার দু বছর পরে উনিশশো চব্বিশ সালে জন মার্শালের পরিচালনায় রায়বাহাদুর কাশিরাম নারায়ণ দীক্ষিত বা কে এন দীক্ষিত, এই কাশিরাম নারায়ণ দীক্ষিত প্রমুখ প্রত্নতাত্ত্বিকরা মহেঞ্জোদারো খনন কার্যতে আরো এগিয়ে গেলেন বা শুরু করলেন। মহেঞ্জোদারোতে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কূপ। সাতশোরও বেশি আমরা কূপের নিদর্শন পেয়েছি। তাহলে মহেঞ্জোদারোতে আমরা সেভেন হান্ড্রেড প্লাস কিন্তু কূপের নিদর্শন পেয়েছি, মনে রাখবে এটা। এই কূপটা কিন্তু মার্ক করে রাখবে, পরীক্ষা দিতে পারে। এর থেকে প্রমাণিত হয় যে এই নগরটিতে প্রতি তিনটি বাড়ি পিছু একটি করে কূপ ছিল, মনে রাখবে। কূপগুলির গভীরতা দশ থেকে পনেরো মিটার, এটাও পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট হতে পারে। ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম হলঘরের ধ্বংসাবশেষ মহেঞ্জোদারো থেকেই আমরা পেয়েছি। এবং এখানে সমতল থেকে বাহাত্তর ফুট উঁচু একটি বৌদ্ধ স্তূপ আবিষ্কৃত হয়েছে। রাখালদাস বন্দ্যোপাধ্যায় যখন যান কুষাণ যুগের স্তূপ নির্মাণ করেন, সেই স্তূপের সর্বোচ্চ উচ্চতা সেভেন্টি টু ফিট, মনে রাখবে এটা। দুশো চল্লিশ একর জমি জুড়ে এই পদস্থলটি অবস্থিত ছিল, মূল কেন্দ্রটা। হরপ্পা সভ্যতার আয়তনটা, হরপ্পার আয়তন দেখে নাও, বারো লক্ষ নিরানব্বই হাজার ছশো বর্গ কিমি। হরপ্পার আয়তন ছিল বারো লক্ষ নিরানব্বই হাজার ছশো বর্গ কিমি, এটা মনে রাখবে এটা। আর হরপ্পার মূল পাশাপাশি যে মহেঞ্জোদারোটা ছিল দুশো চল্লিশ একর জমি জুড়ে এই প্রত্ন কেন্দ্রটা অবস্থান ছিল। তো যাও, হরপ্পা মহেঞ্জোদারো কেন্দ্রের দূরত্বটা পরীক্ষা খুব দিচ্ছে এখন, প্রত্যেকে মনে রেখে দিবে, সিক্স ফোর জিরো, ছশো চল্লিশ কিমি দূরত্ব ছিল। হরপ্পা সভ্যতার প্রথম আবিষ্কৃত বৃহত্তম কেন্দ্র হিসেবে স্বীকৃতি পেয়েছিল। তো হরপ্পা সভ্যতার প্রথম আবিষ্কৃত বৃহত্তম কেন্দ্র কি? মহেঞ্জোদারো। আমি প্রথমেই বলে এসেছি, বর্তমানে কিন্তু এই তকমা মহেঞ্জোদারো হারিয়ে ফেলেছে। হরিয়ানা রাখিগড় এখন হরপ্পা সভ্যতার বৃহত্তম কেন্দ্র, মনে রাখবে এটা। এই কেন্দ্রটি পাকিস্তানের লাহোরের লাড়কানা অঞ্চলের সিন্ধু নদীর তীরে অবস্থিত। তাহলে মহেঞ্জোদারো কোন ডিস্ট্রিক্ট বা লাড়কানা ডিস্ট্রিক্ট বলতে পারি, লাহোর শহর পাকিস্তানে পড়ছে, নদী বললে সিন্ধু বা ইন্দাস রিভার তীরে অবস্থিত। মহেঞ্জোদারো কথার অর্থ সিন্ধি ভাষায় মৃতের স্তূপ বা মোড়ার ডিপি। তাহলে মোড়ার ডিপি বা মৃতের স্তূপ হচ্ছে মহেঞ্জোদারো কথার অর্থ, এবং এটা একটা সিন্ধি ভাষা, মনে রাখবে এটা।
হরপ্পা একটি পুস্তু শব্দ, হরপ্পা একটা পুস্তু শব্দ যার অর্থ হচ্ছে সমৃদ্ধ নগরী বা পশুপতির খাদ্য। মহেঞ্জোদারো একটি সিন্ধি শব্দ, মনে রাখবে এটা। এই সিন্ধি সব ভাষায় কিন্তু পাখতুন পত্রিকা প্রকাশ করেছিল খান আব্দুল গফফর খান, একে সীমান্ত গান্ধী বলা হয়, সেখানেও সিন্ধি নামটা কিন্তু আমরা পাই। যাক, তাহলে মৃতের স্তূপ বা মোরার লিপি। এই জনসংখ্যা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ছিল মহেঞ্জোদারো, ভীষণ important. Forty five thousand railway group D question ছিল। মহেঞ্জোদারো টোটাল পপুলেশন কত? পঁয়তাল্লিশ হাজার। অনেক জায়গায় পাচ্ছি আমরা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার। এখানে কি পাওয়া গেছে? বৃহত্তম স্নানাগার আবিষ্কৃত হয়েছে, যার দৈর্ঘ্য fifty four point eight six metre, প্রস্থ thirty two point nine one metre. এই দৈর্ঘ্য প্রস্থগুলো মনে রাখবে, আগামী দিনে নেট সেট বিসিএস ক্র্যাক করতে গেলে লাগবেই লাগবে। এবং বিশাল স্নানাগারে বিটুমিন নামে একটা মশলা ব্যবহার করা হতো এবং কিছু ক্ষেত্রে জিপসাম ব্যবহৃত হতো। এবং স্নানাগারে কটা এন্ট্রান্স পথ ছিল? ছটি এন্ট্রান্স পথ ছিল। স্নানাগারটা সম্পূর্ণ ইটে বাঁধানো, প্রথম ইটের ছবি তোমার দেখিয়ে দিয়ে এসেছি। ইটে বাঁধানো একটি পুকুর ছিল, পুকুরের চারপাশে ঘেরা বারান্দা ছিল, বারান্দা সংলগ্ন ছিল স্নানার্থীদের জন্য জামা কাপড় বদলানোর কয়েকটি ছোট ছোট ঘর। এই এখন আমার বিভিন্ন ধর্মকেন্দ্রে গেলে পাশাপাশি ঘর থাকে যেখানে জামা কাপড়গুলো চেঞ্জ করি আমরা। কেন্দ্রটি সাতবারে নষ্ট করেছিল বন্যাতে, তো বন্যা কবলিত জায়গা ছিল এবং সাতবার এখানে বন্যায় ধ্বংস হয়েছিল, বারবার কেন্দ্রটা পুনর্নির্মিত হয়েছিল, মনে রাখবে এটা। আর কি পেয়েছি মহেঞ্জোদারোতে? না, এখানে একটি কলেজ পেয়েছি বা আমরা মহাবিদ্যালয় পেয়েছি। তো মহেঞ্জোদারোতে যেমন আমরা স্নানাগারে আকর্ষণ পেয়েছি, দ্বিতীয় শস্যাগার পেয়েছি, তেমনি একটি মহাবিদ্যালয় অস্তিত্ব পাওয়া গেছে। এখানে পেয়েছি আমরা ব্রোঞ্জের দর্পণ, কোরাত, ভীষণ ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় দিয়েছিল। ব্রোঞ্জের দর্পণ এবং কোরাত আবিষ্কারের কেন্দ্রের নাম, উত্তর অবশ্যই নেবো আমরা মহেঞ্জোদারো। এছাড়াও শিরিন রত্নাগর, মনে রাখবে এটা হরপ্পা সভ্যতার সন্ধানে বিখ্যাত বই। সেই শিরিন রত্নাগর বলছেন মহেঞ্জোদারোকে ব্রোঞ্জ যুগের সভ্যতা, ব্রোঞ্জ যুগের নগরী বলেছেন। আবার এই কেন্দ্র থেকে হাতির অস্থি অংশ, হাতির দাঁতের তৈরি পুরুষ আকৃতি পাওয়া গেছে, সেই জন্য লোথাল থেকে সম্পূর্ণ হাতির দাঁত উদ্ধার হয়েছে। তাহলে মনে রাখবে এটা। তাহলে ব্রোঞ্জ যুগের নগরী বলছে শিরিন রত্নাগর। এবং এই মহেঞ্জোদারো থেকে আমরা কি পেয়েছি? হাতির অস্থির অংশ পেয়েছি, হাতির দাঁতের তৈরি পুরুষ আকৃতি পাওয়া গেছে। কিন্তু এটা মহেঞ্জোদারো পেয়েছি ঠিকই, মহেঞ্জোদারো থেকে হাতির অস্থির অংশ বা হাতির দাঁতের অংশ পেলেও পূর্ণাঙ্গ হাতির দাঁত উদ্ধার হয়েছে সেই ভারতের ম্যানচেস্টার লোথাল থেকে, মনে রাখবে এটা। মহেঞ্জোদারো এবং সুতকাজেন্দারো থেকে কলস শবাধারের সাক্ষ্য পাওয়া গেছে। তাহলে শুধু মহেঞ্জোদারো নয়, সুতকেজেন্দারো থেকেও কলস শবাধারের সাক্ষ্য পাওয়া গেছে। পশুর হাড়কে রেখে কবর দেওয়া হতো মহেঞ্জোদারোতে, মনে রাখবে এটা। এই কলসকে জন মার্শাল ম্যাকে, আর্নেস্ট ম্যাকে কি বলেছে না প্রতীকাত্মক সমাধি বলেছেন, মনে রাখবে। পশুর হাড়কে রেখে যে কবর দেওয়া হতো সেই কলসকে কি বলছেন জন মার্শাল এবং ম্যাকে না প্রতীকাত্মক সমাধি বলেছে, মনে রাখবে এটা।
আবার মার্টিমার হুইলার, স্টুয়ার্ট পিকট এরা বলছে মানবস্থি না পাওয়ার কারণে এটিকে আমরা শোকপিট বলবো। তাই তাহলে কি বলছে মার্টিমার হুইলার এবং পিক বলছে সোকপিট, জন মার্শাল, আর্নেস্ট ম্যাকি বলছে প্রতীকাত্মক সমাধি বা কোনো সিম্বলের সমাধি ছিল এটা। শুধু এখানেই শেষ নয়, হরপ্পা সভ্যতায় হরপ্পা থেকে আমরা বৃহত্তম শস্যাগার পেয়েছি, কোনো সন্দেহ নেই। কিন্তু যদি বলে দ্বিতীয় শস্যাগার কোথা থেকে পেয়েছি, উত্তর অবশ্যই হবে মহেঞ্জোদারো। সেই শস্যাগার দৈর্ঘ্য forty five point seven one metre, প্রস্থ ছিল fifteen point two three metre. এই মহেঞ্জোদারো থেকে যে দ্বিতীয় শস্যাগার, তার দৈর্ঘ্য প্রস্থটা প্রত্যেকে মনে রাখার চেষ্টা করবে। এছাড়াও এখানে বহু স্তম্ভ বিশিষ্ট আমরা সভাগৃহ পেয়েছি, যেগুলো আয়তাকার বড় বড় বাড়ি, আগুনের বেদি পেয়েছি, পশুপতি সিলমোহর পেয়েছি, মাতৃমূর্তি জোড়া সমাধি ভীষণ ইম্পর্টেন্ট মহেঞ্জোদারোতে, টেরাকোটার গাড়ি পেয়েছি, ব্রোঞ্জের তৈরি নর্তকী মূর্তি আবিষ্কার হয়েছে মহেঞ্জোদারোতে। নর্তকী দিবঙ্গ ভঙ্গিতে দাঁড়িয়ে আছে এমন দৃশ্য দেখতে পেয়েছি আমরা মহেঞ্জোদারোতে। তার বাঁ হাতে প্রচুর অলংকার খালি, ডান হাতখানা কোমরে রাখা। তাহলে বাঁ হাতে প্রচুর অলংকার আর ডান হাত ছিল খালি, সে ডান হাত খালি হাতখানা কোমরে রাখা রয়েছে মনে রাখবে ঠিক এরকম করে। বাঁ হাতে অলংকার, ডান হাত খালি ছিল, কোমরে রাখা। তার হাত পা অস্বাভাবিক দীর্ঘ ছিল, মনে রাখবে এইটা দীর্ঘ ছিল। যেমন চৈতন্যদেবের হাত নাকি বলে হাঁটুর নিচে ঝুলতো, এ মনে রাখবে এইটা। তো রাখাল দাস বন্দ্যোপাধ্যায় বারবার করে বলে যাচ্ছেন যে তার হাত এবং পা কিন্তু দীর্ঘই ছিল। সোনার অলংকার একটা আকর্ষণ ছিল মহেঞ্জোদারো। স্টিটাইট, টেরাকোটার নির্মিত জাহাজ, উলের তৈরি বোনা টুকরো কাপড়, সিলের স্কেল সবই ছিল মহেঞ্জোদারোর অভিনবত্বে ভরপুর বা আকর্ষণ। এগুলো আবিষ্কার হয়েছে। বিশ্বের প্রাচীনতম বস্ত্র নিদর্শন পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। সেই অর্থেই আমরা মহেঞ্জোদারোকে ল্যাঙ্কাশায়ার বলছি, হরপ্পা সভ্যতার ল্যাঙ্কাশায়ার। বস্ত্রশিল্পের উন্নতির নিরিখে আমরা বলছি মহেঞ্জোদারোকে ল্যাঙ্কাশায়ার। এখানে মহেঞ্জোদারোতে তাঁতির তাঁতিরা তুলা ও পশম বস্ত্র তৈরি করত, তুলা এবং পশমের বস্ত্র তৈরি করত। এখানে প্রাপ্ত এক পুরুষ মূর্তির পরনে রয়েছে তিন কোনা নকশা কাটা উত্তরীয়। আমরা এখন বিভিন্ন অনুষ্ঠান হলে উত্তরীয় পরিয়ে দিই, উত্তরীয় কিন্তু পাওয়া গেছে মহেঞ্জোদারো থেকে। মহেঞ্জোদারোকে বলেছে ভারতের ল্যাঙ্কাশায়ার, মনে রাখবে লাইনটা ভালো করে। এই মহেঞ্জোদারোতে উৎখনিত ধ্বংসাবশেষের ছটি বিভাগ ছিল। সেই ছটি বিভাগ ছজন খ্যাতনামা পুরাতাত্ত্বিকদের নামেই নামাঙ্কিত হয়েছে। ছটি বিভাগের এক নম্বর বিভাগের নাম স্তূপ এলাকা, যেখানে জন মার্শালের তত্ত্বাবধানে রাখালদাস বন্দ্যোপাধ্যায়, বি এল ধামা এরা উৎখনন করেছিল। সেকেন্ড এলাকা এস ডি এলাকা, যেখানে এডি সিদ্দিকী এ অংশে খনন কার্য করেছিলেন, মনে রাখবে এটা এডি সিদ্দিকী। তিন নম্বর পয়েন্টটা কি আছে দেখে নাও তোমরা প্রত্যেকে। তিন নম্বর পয়েন্ট এল এলাকা, আর্নেস্ট ম্যাকে এই অঞ্চলে খনন কার্য পরিচালনা করেছিলেন। চার নম্বর এলাকার নাম এইচ আর অঞ্চল, যেখানে হারগ্রেভস এই অঞ্চলে খনন কার্য করেছিলেন। পঞ্চম এলাকার নাম ইউএস অঞ্চল, যেখানে এম এস ভাট বা মাধবস্বরূপ ভাট খনন কার্য করেছিলেন। এবং ছ নম্বর অঞ্চল লাস্ট অঞ্চল ডিকে এলাকা, কাশীনাথ দীক্ষিত এই অঞ্চলে খনন কার্য পরিচালনা করেছিলেন। তো যাই হোক, এই মহেঞ্জোদারোর শস্যাগারের উপরে সাতাশটি ক্ষুদ্র ক্ষুদ্র স্তম্ভ আবিষ্কৃত হয়েছে। স্তম্ভগুলি নটি করে তিনটি সারিতে বিন্যস্ত। এটাও কিন্তু আমরা পেয়েছি মহেঞ্জোদাড়ো থেকে। কেমন লাগলো প্রত্যেকে জানিও। ভালো থাকবে, বাই।